নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব 8 থেকে 14 ফেব্রুয়ারির সাপ্তাহিক ওভারঅল রাশিফল নিয়ে। রাশিফল একটা অ্যানালাইসিস মাত্র, রাশিফল একটা ওভারঅল প্রেডিকশন মাত্র। ডেপথ বিচারের জন্য আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে, এটা কেউ কাইন্ডলি ভুলবেন না, কেউ মিসগাইড হবেন না। মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, যথেষ্ট ভালো সপ্তাহ। অর্থনৈতিক দিক থেকে রোজগার বাড়বে, হ্যাঁ আপনার রাগ বাড়বে, সেন্টিমেন্ট বাড়বে, ইগো বাড়বে, কিন্তু রোজগারটাও বাড়বে। এডুকেশন ভালো হচ্ছে, মাথা ঠান্ডা এবং মনকে স্থির করে রাখতে পারলে সপ্তাহটা আপনাদের জন্য আরো ভালো হবে, সপ্তাহটা আপনাদের জন্য আরো পজিটিভ হবে। সম্পর্ক ভালো হচ্ছে, ক্রিয়েটিভিটি ভালো হচ্ছে, কমিউনিকেশন আপনাদের ক্ষেত্রে ভালো হচ্ছে। তবে ঠান্ডা জনিত রোগের প্রবণতা এই সপ্তাহে আপনার ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে যদি আপনি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, সে বিষয়ে আপনাকে নজর তো দিতেই হবে। বৃষ রাশি, অর্থনৈতিক উন্নতি ঘটবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে, নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন, কমিউনিকেশন ভালো হচ্ছে। প্রেমজ সম্পর্ক নিয়ে কিছুটা সমস্যা কিন্তু বৃষ রাশির থাকবে, বজায় থাকবে, সে বিষয়ে সাবধানতা অবলম্বন করে চলবেন বৃষ রাশির জাতক এবং জাতিকারা। হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। পারিবারিক আপনি হেল্প এই সপ্তাহে কিন্তু পেতে চলছেন। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহটা শুভ, গুরুত্বপূর্ণ কাজের যোগ্যতার পরিচয় দিতে পারবেন। চাকরির ক্ষেত্রে প্রমোশন হতে পারে, সরকারি বা বেসরকারি। কলিগদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা ডামাডোল চলতে পারে এই সপ্তাহের, বিশেষ করে মধ্য এবং শেষ ভাগে, সে বিষয়ে আপনাকে একটু কনসিয়াস থাকতে হবে। দাম্পত্য ভালো হচ্ছে, সম্পর্কের জায়গাটা মোটামুটি ভালোই দেখাচ্ছে এই সপ্তাহে মিথুন রাশির। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির সপ্তাহ ভালো নয়, চোট আঘাতের যোগ, দাম্পত্যের সমস্যা, ইগো ক্লাস বেশি করে লাগবে পার্টনারের সাথে, ব্যবসায় ক্ষতি, মানসিক দুশ্চিন্তা থাকবে, নামযশ খ্যাতিতে সমস্যা, মিথ্যে বদনাম বা প্রতারণার আপনি শিকার হতে পারেন যদি আপনি কর্কটের জাতক বা জাতিকা হয়ে থাকেন। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জন্য সপ্তাহটা কিন্তু ভালো নয়। মানসিক উত্তেজনা বৃদ্ধি, মানসিক চাপ বৃদ্ধি, কিছুটা রাজ্যের বৃদ্ধি, শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি হতে চলছে। বুঝে শুনে চিন্তা ভাবনা করে কথা বলবেন, বুঝে শুনে আপনি ডিসিশন গ্রহণ করবেন। অর্থনৈতিক চাপ কিছুটা হলেও কমবে, তবে ওভারঅল অর্থনৈতিক জায়গাটা খুব একটা যে ভালো এই সপ্তাহে সিংহ রাশির তা কিন্তু বলা যাচ্ছে না। খরচ কন্ট্রোল করুন, বাজে খরচ থেকে বিরত থাকুন। কন্যা রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেখানে সাফল্য, উচ্চশিক্ষার সাফল্য থাকছে। যারা জন্মস্থানের বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মের জায়গাটা কিছুটা সমস্যা হতে পারে। যারা জন্মস্থানেই কর্ম করছেন তাদের জন্য মোটামুটি অ্যাভারেজ।
চাকরির জায়গাটা ভালো হচ্ছে, সম্পর্ক নিয়ে কিছুটা টানাপোড়েন থাকবে। নতুন গৃহ বা নতুন প্রপার্টির কোনো সূচনা বা প্ল্যানিং হতে পারে এই সপ্তাহ থেকে, যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে। এবার দেখবো তুলা রাশি। অর্থনৈতিক জায়গাটা ভালো হচ্ছে, অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে, আটকে থাকা কর্ম উদ্ধার হবে, সম্পর্ক ভালো হচ্ছে, লেগেসি বা আমোদ প্রমোদের জন্য অত্যন্ত অর্থ খরচ বৃদ্ধি হওয়ার স্কোপ রয়েছে তুলা রাশির। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করে চলবেন তুলা রাশির জাতক এবং জাতিকারা। নতুন প্রেমের আগমন ঘটতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু সপ্তাহটা ভালো নয়। অর্থনৈতিক ক্ষতি, পারিবারিক ভুল বোঝাবুঝির জায়গাটা বৃদ্ধি, সম্পর্ক নিয়ে সমস্যা, বাড়ির লোকদের সাথে বিরোধ হচ্ছে, এডুকেশন মোটামুটি ভালো, যারা চাকরি করছেন খুব কিন্তু হ্যারেস হতে হবে এই সপ্তাহে বৃশ্চিক রাশির। এটা বুঝে শুনে মাথা শান্ত করে চলবেন। এবার দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মজীবন ভালো হচ্ছে, কর্মের জায়গাটা ভালো হচ্ছে, অর্থনৈতিক ফ্লো বজায় থাকবে ধনুর। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সপ্তাহটা যথেষ্ট শুভ। আধ্যাত্মিক চেতনা বাড়বে, ভ্রমণের সংযোগ রয়েছে ধনুরাশির। এবার আমরা দেখে নিব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহে পেটের সমস্যা, গ্যাসের প্রবলেম, এগুলোতে যারা ভুগছেন অলরেডি তাদের সমস্যা আরো বাড়বে। খাবার দাবারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলবেন মকরের জাতক জাতিকারা। এডুকেশন ভালো হচ্ছে, চাকরির কোনো পরীক্ষা থেকে থাকলে সেটা ভালো, কর্মের জায়গাটা মজবুত স্ট্রং হচ্ছে, সপ্তাহের প্রথম থেকেই অর্থনৈতিক উন্নতি ঘটবে। কুম্ভ রাশি, শরীর ভালো নয়, মানসিক চাপ বৃদ্ধি, মানসিক অ্যাংজাইটি বৃদ্ধি কুম্ভ রাশির। হঠকারী কিছু ডিসিশন নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন, অতিরিক্ত ওভার কনফিডেন্ট আপনাকে সমস্যায় ফেলতে পারে। দাম্পত্য জীবন ভালো হচ্ছে না, ভালো থাকছে না, নিকট লোক দ্বারা প্রতারিত হতে পারেন। এবার দেখে নেব মীন রাশি। চাপ বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি ঘটবে, প্রপার্টি নিয়ে দুশ্চিন্তা কাটবে, আটকে থাকা অর্থ উদ্ধার হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে মীন রাশির এই সপ্তাহে। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছে তারা এই সপ্তাহে একটি জিনিস মাথায় রেখে চলবেন, প্ল্যানিং কিছু যদি ভুল হয় আপনাদের কর্মের ক্ষেত্রে বা কোনো গুরুত্বপূর্ণ ডিসিশনে, তাহলে সেটা লম্বা আপনাকে ভোগাতে পারে। সুতরাং এই সপ্তাহে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবারই থাকে, সেটা বুঝে শুনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে আপনার গ্রহণ করাটা উচিত হবে। মায়ের স্বাস্থ্য কিছুটা খারাপ যাবে মীন রাশির এই সপ্তাহে। এই ছিল ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। নমস্কার।